প্রতিদিন নতুন কিছু শেখার আগ্রহ আমার আছে। তো এইটা হচ্ছে সম্পূর্ণ নতুন আমার জন্য। তো জিনিসটা আসলে একটু ঘন হয়ে গেছে, আর একটু পাতলা হলে ভালো হতো। তাহলে চলেন, এটা একটা dessert, তো কিভাবে বানিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা একটা নতুন recipe আমি বানাচ্ছি। এটা হচ্ছে আমার বান্ধবীর থেকে শেখা। তো এটা আমি বাংলাদেশে যখন গেছিলাম ও আমাকে দুইবার খাওয়াইছিল, এত মজা হয়েছে। যাই হোক, এটা হচ্ছে আমি ওইটা অবশ্য ভিডিওতে দেখাইনি, শুধু আমি বলে দেই, এটা হচ্ছে ডাবের পানি। এটা কিন্তু আমি ডাইরেক্ট যে ডাবের পানি ওইটা না, আমাদের এখানে ক্যান পাওয়া যায়, ওই ডাবের পানির মধ্যে চিনি দিছি একটু মিষ্টি হওয়ার জন্য। আর যেটা দিছি আগার আগার পাউডার। তো এই আগার আগার পাউডারটা বাংলাদেশে পাওয়া যায়, পরিমাণ মতো দেবেন, খুব বেশি দিলে কিন্তু ঘনটা বেশি হয়ে যাবে। তো এটাকে আমি এখন বাইরে রাখছি একটুখানি বসার জন্য, এই যে বসে গেছে কিন্তু। আর এটাকে এখন আমি ফ্রিজে রাখবো যতক্ষণে না ঠান্ডা হয়, এবং আমি যে খাবারটা বানাবো ওটা যতক্ষণে সার্ভ না করি। তারপরে এটাকে আমি কি করব সেটা আমি দেখাবো। আচ্ছা, এরপরে যেটা আমি করব, একটা ডেস্কের মধ্যে আমি রেগুলার দুধ নেব, আর এটার মধ্যে একটু পাউডার দুধ দেব, মানে টেস্টটা বাড়ানোর জন্য। আমি একটু বেশি করে বানাবো, যার জন্য যেটা করছি, ঠান্ডা দুধের মধ্যে আমি একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি। আর আমি যেটা করি, কখনো গরম কোনো কিছুর মধ্যে পাউডার জাতীয় দেই না, তাহলে কিন্তু সেটা মিক্সড হতে সমস্যা হয়, একটু বাবল থাকে। তো আমি এইটার মধ্যে এখন সুন্দর করে মিক্সড করে তারপরে জাল দেব দুধটাকে। দুধটা ফুটে ওঠে নাই আর কি, মানে একটু গরম হয়েছে। এই অবস্থায় আমি যেটা দেব, এই যে হচ্ছে সাবুদানা। সাবুদানা আমি বড়টা কিনছি একটু ইচ্ছা করে, তো এটাকে আমি ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। আমি আসলে জানি না, ও আমাকে বলছিল আমার বান্ধবী, কিন্তু আমি এখন অনেকটা আমার আইডিয়া থেকে করতেছি, কারণ আমার মনে নাই যে কিভাবে করছিল। তো আমি একটু আমার আইডিয়া থেকে করলাম, পরিমাণ মতো দিয়ে দিছি। আর আরেকটা যে জিনিস দিছি সেটা হচ্ছে একটু কি বলো এটাকে, চিনি। আসলে আমার ব্রেনটা একেবারে গেছে, মানে মুহূর্তের মধ্যে না আমি ভুলে যাই। অনেক সময় আছে কিচেন থেকে যে আমি ফ্রিজ খুলবো, এই ফ্রিজ খুলতে গিয়ে আমি জিজ্ঞেস করি নিজেকে কিসের জন্য যেন আসছি এখানে। তো যাই হোক, এটাকে এই সাবুদানা আর হচ্ছে আমি চিনি দিছি, পরিমাণ মতো একটু চিনি দেবেন, আর একটু চেক করে দেখবেন যে এটা ঠিক আছে কিনা চিনির পরিমাণটা। তবে আমি এই দুধের ভিতরে আপনার যে এলাচের যে পাউডারটা, ওই পাউডারটা দিছিলাম। তো আপনাদের কাছে পাউডার না থাকলে আপনারা যে এলাচটা ডাইরেক্ট দিতে পারেন। এখানে আমি কিন্তু পানি দিছি, পানি আসলে দিতে চাই নাই, কিন্তু পরে দেখছি যে এটা ঘন হয়ে যাচ্ছে, তো পানি দিছিলাম বেশ অনেকখানি, কারণ এটা সিদ্ধ হতে বেশ সময় লাগছে, তো যার জন্য পানি দিছি মোটামুটি অনেক, কারণ যত জ্বালাচ্ছি দেখি যে এটা ঘন হয়ে যাচ্ছে। আর যেহেতু বললাম যে এটা আমি প্রথম বানাচ্ছি, তো আমি এটা কিন্তু শুধু ক্লিয়ার হলে হবে না, এটা কিন্তু সিদ্ধ হতে হবে। আমার এটা করতে কিন্তু প্রায় আধা ঘন্টা সময় লাগছে।
এটাকে জাল দিতে আমার অ্যাটলিস্ট আধা ঘন্টা লাগছে। সো যদি আর কি এরকম ক্লিয়ার দেখেন, ভাববেন না যে এটা হয়ে গেছে, এটা কিন্তু সিদ্ধ হইতে সময় লাগে। আমার অলমোস্ট আধা ঘন্টা বা তার একটু বেশিও লাগতে পারে। তো আপনার কালারটা কিন্তু এরকম হবে। আর এখন আমি এটাকে ঠান্ডা করার জন্য রাখছি, ঠান্ডা হলে তারপরে আমি এটাকে ফ্রিজে দিয়ে দেব। আমার এটা আসলে হয়ে গেছে, এই যে এটা। আর এটাকে আমি ফ্রিজে রাখছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর এখন এটা আমি যেটা করতেছি, এই যে দেখেন আমি কাটতেছি, কাটলে কিন্তু আসলে বোঝা যায় না, কারণ এটা পানির কালার তো। এই যে আমি একটু দেখাই, এই যে দেখেন। তো এটাকে আপনাদের পছন্দ মতো সাইজ করবেন। আমি খুব বড় করব না, একটু ছোট ছোটই করব, কারণ যেন আর কি স্পুনের সাথে খুব সুন্দরভাবে উঠে যায়। তো সাইজ করার পরে আমি আসতেছি, আপনাদের সাথে।
আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি কতটুকু সাইজ করছি। এটা কিন্তু খুব বড় করলেও ভাল লাগবে না, ছোট করলেও ভাল লাগবে না। এইটা হচ্ছে আপনার মানে স্পুনের ভিতরে ছোট যে স্পুনগুলি আছে ওটার মধ্যে যেন উঠতে পারে, এই যে সাবুদানার সাথে। তো আমি এই যে দেখেন সাইজগুলি আপনাদের পছন্দ মতো করতে পারেন, কিন্তু খুব বেশি বড় না করলেই মনে হয় ভালো হবে। তো এইটার মধ্যে এখন আমি এগুলি সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন এটা একটু ঘুটাবো, তার আগে আমি একটা কাজ করে নিই, একটু ছবি তুলে নেই। ওকে, আমার ছবি তোলা শেষ। এইবার আপনাদের সাথে আমি দেখাচ্ছি, এগুলিকে এরকম করে মিক্সড করে দিতে হবে। তো অনেস্টলি বলি, আমি জানি না এটা কেমন হবে, আমি আগেই বলছি যে আমি এটা প্রথম বানাচ্ছি। তবে আমার বান্ধবীর বাসায় খাওয়ার পরে এত মানে টেস্টি লাগছে, তারপরে আমি বলছি যে এটা তো আমি অবশ্যই বানাবো এবং বানালে তো আপনাদের সাথে আমি শেয়ার করবই। তো যাই হোক, দেখেন কালারটা, আর এটাকে এখন যত ঠান্ডা হবে তত মজা হবে। তো এটাকে আমি এখন এইভাবেই ফ্রিজে রেখে দেবো, কারণ আমাদের বাসায় একটু গেস্ট আসতেছে, তো ওনাদেরকে দেওয়ার জন্য এটা বানাইছি। দেখি কেমন হয়, নিজেও বুঝতেছি না, আর আমি এখন খেতে চাচ্ছি না তাদেরকে দেওয়ার আগে। তো আমি বলতে পারবো না যে আসলে টেস্টটা কেমন হয়েছে। আপনারা বানাইয়ে খাওয়ার পরে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই।